আসলে আমি প্রায় এক বছর যাবৎ আপনাদের এই মজা টিভিটির সঙ্গে জড়িত অনেক দীর্ঘ জানি আর কি জানের পর আমি সফল হতে পারতেছি এটা অনেক আনন্দের বিষয় আজ আমি কখনো কথা বলি নাই আপনার সাথে এমন কি ক্লাসেও কখনো কথা বলি নাই এমনি সাপোর্ট সারা তাই হয়তো আমার কথা বলা একটু বাঁচতে পারে আপনি দেশের বাড়ি কোথায় একটু যদি পরিচয় দেন

আসলে কি বলবো মোবাইল দিয়ে যে কিছু করা যায় কেউ বিশ্বাস করতে চায় না যেমন বিশেষ করে আমার পাশে যে আমার পার্টনার লাইফ পার্টনার আমার হাজবেন্ড সেও তো বিশ্বাস করে না হয়তো বা প্রথমে ভাবছে যে মোবাইল দিয়ে হয়তোবা খারাপ পথে চলে যাব অনেক কষ্ট করে বোঝাই তাকে আমি রাজি করাইছি এই কাজটা শেখার জন্য আমি আপনার অনেক ভিডিও দেখছি ইউটিউবে কিন্তু অনেক আজকাল তো ইসকামাররাও ভিডিও তৈরি করে অনেক ধরনের ইনকাম করা যায় এরকম বললা যার কারণে কেউ বিশ্বাস করতে চায় না তবে আমি অনেক প্রায় দুই তিন বছর আগে থেকে ইয়া কি ভিডিও দেখতাম কিন্তু তো বিশ্বাস করতে পারতাম না আর ভাবতাম ইংরেজি পারি না হয়তো বা পারবো না ফ্লান্সিং করতে কিন্তু এই চব্বিশ সালে তেইশ সালে এসে আর কি আমি লাস্টের দিকে কয়েকটা মেয়ের ভিডিও দেখছি আপুরদের ভিডিও আর কি যে একদম মূর্খ হিসেবে আমার চেয়ে তো কম পড়াশোনা করছে কিন্তু তবুও তারা ফ্লান্সিং করতেছে সফলতাও পাইতেছে তখন আমি ভাবলাম হয়তো বা আমিও পারবো যেহেতু ঘরে বসে পর্দার সহিত বাইরে না যায় করা যায় সেক্ষেত্রে তো সহজই মেয়েদের জন্য আর কি মানে আপনি তাই একদিন ভিডিও দেখে আপনি এখানে ভর্তি হয়েছেন না তারপর একদিন জি স্যার অনেক ভিডিও দেখার পর আমি আপনার সাথে যোগাযোগ করি একদিন তারপর যোগ হয়ে আপনাদের সাথে তারপর দীর্ঘদিন তারপর আমার জার্নি গেছে প্রায় ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে আমি আপনাদের সাথে যোগ হয়েছিলাম এখন ডিসেম্বর চলতেছে এখন এসে আমার সফলতা হইছে স্যার যাক মাশাআল্লাহ কিসের কাজ পেয়েছেন বা কি কাজ করেছেন একটু যদি বলেন আসলে আমি একটা সেলফ ডাইনামিক টিম এর আর কি একটা ইয়ে পাইছি মার্কেটিং এর কাজ পাইছি ওইখানে অনেক ধরনের ভেন্ডরশিপ কাজ করে ওনারা বিজনেস করে ওনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে অনেক ধরনের প্রোডাক্ট ওইগুলো আর কি মার্কেটিং রিসেলিং বলে ওখানে

জি স্যার খুব কাজে লাগছে খুব আগে স্যার আমি তো মেসেজে পুরোটা বলতে পারি না আমার অনুভূতি আগে আমি ফেসবুক পোস্টে কোনোদিন লাইক সারা অন্য কিছু করতে পারতাম না কমেন্ট করতে পারতাম না ফেসবুকে পোস্ট করতে পারতাম না কিন্তু সবকিছু শিখছে আসলে আপনাদের এখানে যুক্ত হওয়ার পরে স্যার খুব ভালো লাগে এখন নিজেকে আর কি বড় কিছু মনে হয় নিজের কাছে যে নিজে কিছু করতে পারতেছি তাও ঘরে বসে মোবাইল দিয়া সবচেয়ে আমার গলাটা বেশি ভালো না ঠান্ডার সমস্যা তো তাই কথা হয়তো একটু অন্যরকম লাগতে পারে স্যার না না ধন্যবাদ এখন হচ্ছে শোনেন টাকা তো অনেকে ইনকাম করে কিন্তু কথা হলো কি মানে আপনাদের মতো যারা আছে তারা কিন্তু কল্পনা করে না যে বাসায় বসে মোবাইল দিয়ে ইনকাম করবে এটা হলো বড় কথা তাই না জি স্যার আমার হাজবেন্ড তা এখন বিশ্বাস করে না যে মোবাইল দিয়ে কিছু করতে পারবো সে শুধু ভাবে আমি সময় নষ্ট করতেছি আমার চোখ নষ্ট হবে মাথা নষ্ট হবে এরকম ভাবে এখনো

কথা বলতে পারেন ঠিক আছে এটা একটু বড় ব্যাপার আর আপনাদের মতো গৃহিণীরা যদি মনে করেন যে আমরা এই কোর্সটা মোবাইল দিয়ে নাড়ানতাম আপনাকে কিউ কম্পিউটার ল্যাপটপ কিনে দিত বলেন তো এই কোর্স করার জন্য আমার মনে হয় না আপনার মনে নেটওয়ার্কে ডিস্টার্ব আমার কথা কি শোনা যায় অন্যরা শুনতে পাচ্ছেন

মানে ফিল করতেছেন নিজেকে অনেক ভালো ফিল স্যার করতেছেন না নিজের কাছে জি স্যার এখন মনে হইতেছে আমি নিজের বড় কিছু হইতে পারতেছি একটা নিজের একটা কি হচ্ছে সামনে আরো আসলে পারবো আত্মবিশ্বাসটা আপনার বাড়তেছে সমাজের মর্যাদাটা বাড়তেছে বাড়তেছে না বলেন নিজের কাছে একটা ফিল হচ্ছে জি মানে একটা জিনিস কি মানে স্মার্ট শুধুমাত্র আপনার পোশাক আশাকে যে স্মার্ট হলে স্মার্ট হয় তা না আপনি যে কাজটা করতেছেন এটা একটা স্মার্টনেস

ফেসবুকে অনলাইন এর মাধ্যমে ঘরে বসে সবে বিজনেস করতে পারে বেশিরভাগ মানুষ তো অনলাইনে বিজনেস করে রাইট আমরা জি স্যার কেনাকাটা অনলাইনে মাধ্যমে বেশিরভাগ করে রাইট তাই সেই ক্ষেত্রে আর কি খুবিয়া কি সুবিধা হয়েছে সবার জন্য আমাদের জন্য এবং যারা কেনাকাটা করে তাদের জন্য এমনকি যদি নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য খুব সুবিধা তো যে হাল ছাড়েন নাই

লেগে থাকার কারণে হয়তো বাঁচতে সফলতা আর যদি ইউটিউব দেখে সময় নষ্ট করতাম এমবিতো টাকা ফুরাইতো কিন্তু বিনিময়ে সফলতা তো আর আসতো না তা ঠিক যাক এটা একটা অনেক সুন্দর ভাবে আপনার নিজেকে এখন গুছিয়ে নিয়েছেন এবং সময় কাটতেছে এটা একটা ভালো আবার ইনকামও হচ্ছে এটা আরো ভালো ঠিক আছে এখন হচ্ছে আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি কোনো কথা থাকে বলতে পারেন স্টুডেন্টদের উদ্দেশ্যে এটাই বলবো যে লেগে থাকতে হবে অনেকে অনেক বাধা বিঘ্ন দিবে বিশ্বাস করতে চাইবে না প্রথম বিশেষ করে আপনজনরা আর কি আপন বেশি অবিশ্বাস করে যে মোবাইল দিয়ে কিভাবে সম্ভব মোবাইল দিয়ে তো আর কাজ করা সম্ভব না শুধু শুধু সময় নষ্ট করতেছে এমবি ফুরাইতেছে এরকম ভাববে আর কি তো নিজেকে আর কি যেহেতু জড়াই গেছে মশাই টিভিটির সঙ্গে আমি বলবো যারা জড়াই গেছে তার ধৈর্য ধরে যদি লেগে থাকে জীবনে কোনোদিন না কোনো আপনার সফলতা আসবে ইনশাল্লাহ কারণ এখানে খুব সাপোর্ট পাওয়া যায় আমার মনে হয় লাইফ টাইম সাপোর্ট দেয় মোস্ট অ্যাক্টিভিটি আপনি এবং আপনার যে টিম লিডাররা যারা আছে অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনি গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন আমাকে আপনার মেসেজের জন্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মেসেজের জন্য কেমন ভালো জি স্যার আমি মেসেজটা গুগল ডক্স এ আগে নিজে লিখছি তাই তারপরে আপনাকে সেন্ড করছি না আমাকে মেসেজ মানে আপনার কথা আমি রাগ করবো কেন না রাগ করবো কেন আপনাদের

আচ্ছা ঠিক আছে তাহলে আমরা তাহলে আপনি টিম লিডারদের সাথে আলাপ করেন আগে হ্যাঁ আপনার ঠিক আছে ঠিক আছে সে আপনাকে সহযোগিতা করবে কেমন ঠিক আছে স্যার ধন্যবাদ আপনাকে এই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য স্যার জি জি অসংখ্য ধন্যবাদ আপনাকে হ্যাঁ ওকে